আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আহ খুশকান্দিবাসী সহ যারা দেখছেন আমাদেরকে, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা অবগত আছেন, আমরা কিছুক্ষণ পূর্বে কুমিল্লা খুশকান্দি থেকে ত্রাণ বিতরণের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে আমরা কুমিল্লা মনোহরগঞ্জের দিকে রওনা হয়েছিলাম। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা কুমিল্লা মনোহরগঞ্জ জেলা থানায় এবং পশ্চিম বাতাবাড়িয়ায় এলাকায় আমরা এসেছি।
কই যায় এখন কয়জন জিগা এলো?
এলাকার মানুষরা বন্যা দুর্গ হয়ে আছে এবং তাদের অনেক বাড়িঘর ডুবে গিয়েছে।
ছয় ফ্যামিলি নেই।
আমরা সেখানে ত্রাণ বিতরণের কার্যক্রম শুরু করেছি।
এ যাবি না রুবেল?
আলহামদুলিল্লাহ আমাদের টিম যারা আছে তারা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের যেই সামানগুলো আছে, আমাদের সামগ্রীগুলো আছে, তারা এগুলো নিয়ে প্রস্তুত হয়ে গিয়েছে। আপনাদের যে আমানত আমাদের কাছে ছিল, আমরা এসেছি।
এ মন্দির খারাপ
এখানে মানুষ ভিতরের দিকে বাড়ি, তারা এদিকে ত্রাণ নিয়ে তেমন একটা আসা হয় না।
ও তারা গেছে গা দেখ।
এই গ্রামে ত্রাণ নিয়ে তেমন একটা আসা হয় না, কারণ এদিকে রাস্তা মোটামুটি ভালো, কিন্তু ভিতরের সাইডটা একেবারেই ডুবন্ত, যার কারণে এদিকে ত্রাণ নিয়ে আসা হয় না। আমরা আমাদের একটা টিম এই এলাকার মানুষদের সাথে যোগাযোগ করেছে এবং তারা আমাদেরকে অবগত করেছে যে এই এলাকায় মানুষরা তাদের ঘরের ভেতরে পানি ঢুকা ঢুকে যাওয়ার কারণে তারা এই এলাকা ছেড়ে অন্য একটি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে।
ওই যে এখানে দেখেন, ওখানে দেখেন মালগুলো দেখেন, তাহলে
আমরা এসেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য কুমিল্লা দাউদকান্দি খুশকান্দি থেকে আপনাদের আমানত নিয়ে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা শুরু করেছি আপনাদের এই আমানত বিতরণের কার্যক্রম। আমাদের টিম কাজ করছে, আপনারা সকলে সহযোগিতা কামনা করছি। আমরা সর্বোচ্চ সচেষ্ট থাকিব যে আপনাদের এই ত্রাণগুলো যেন আমরা সঠিকভাবে বিতরণ করতে পারি।
এগুলো দেখান, এগুলো দেখান, ওগুলো দেখান, তাহলে বুঝতে পারবে।
আমাদের অনেক জায়গা থেকে অনেক কিছু ভাই আসতেছে, কিন্তু এদিকে তেমন একটা ত্রাণ নিয়ে আসা হচ্ছে না। অতএব দেশ ও প্রবাসে যারা আছেন, বাংলাদেশের মধ্যে যারা আছেন, আপনারা যারা ত্রাণ বিতরণের কার্যক্রম করছেন, আপনারা দয়া করে মনোহরগঞ্জ উপজেলা একটু নজর দিবেন। আপনাদের টিম এই এলাকার মানুষের যোগাযোগ করবেন। আপনাদের আপনাদের এই ত্রাণের মাধ্যমে যদি একটি মানুষ একটি ঘন্টার জন্য, একটি বেলার জন্য যদি তাদের ক্ষুধা নিবারণ করতে পারে, তাহলে আমাদের এই কষ্ট, আমাদের সেই পরিশ্রম আশা করি সার্থক হবে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি, দোয়া চাই। মা আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।